Hello guys, हम है एनबीएस, नाम तो सुना होगा। हेलो गाइस, मैं हूं एनबीएस और है हमारा चैनल एनबीएस ग्रुप ब्लॉग। আজকে মাঠে চলে এসেছি আমার ভাগ্নিকে নিয়ে। গতকাল ভিডিও ভিডিও করেছি, একটা ব্লগ ভিডিও বানিয়েছি। তো মাঠে মাঠ শুকনো ছিল, হালকা পাতলা বৃষ্টি ছিল। তো আজকে দেখো পুরো মাঠকে মাঠ জল হয়ে গেছে। তো এক রাতের বৃষ্টিতে কি হতে পারে সেটা না দেখলে কেউ বিশ্বাস করবে না। তো ভেবেছিলাম হয়তো হালকা পাতলা বৃষ্টি কিছু হবে না। তো চার দিনের নিম্ন হচ্ছে নিম্নচাপ, আজকে দ্বিতীয় দিন। তো দ্বিতীয় দিনের পরিস্থিতি যদি এরকম হয়, এক সেকেন্ড দেখাচ্ছি। মাঠ পুরো ফুল হয়ে গেছে জলে, দেখো পুরো সাদা হয়ে গেছে। ওই দেখো পুরো মাঠ ভরে গেছে জলে। আর কন্টিনিউ বৃষ্টি হয়েই যাচ্ছে। তো যাবো আজকে সব জায়গায়। দেখো বৃষ্টির যেই পরিমাণে নেমেই যাচ্ছে কন্টিনিউ, তো বলা যায় না রাত সন্ধ্যা হতে হতে হয়তো এই আমাদের বাড়ির কাছে জল চলে আসবে। ও মাই গড, কি বৃষ্টি, যেরকম হাওয়া, ওরে বাবা রে! ও মাই গড, ও মাই গড! তো মনে হয় যেন ছাতা ছাতা ভেঙে যাবে, এবারে এবারে ছাতা ভেঙে যাবে। তো এরকম একটা পরিস্থিতি। তো ওই ও আমার ভাগ্নে মতন বাড়ি থেকে বেরোচ্ছিলাম, তখনই ভাবলাম যে মাঠে গিয়ে হয়তো ভিজে ঠেজে যাবে। তো বাড়ি থেকে বাড়ি থেকে বেরোনোর সময় কাদা লাগিয়ে দিয়েছে, মানে ওখানে আসার খেয়ে ব্যাস ওই যে সাইড দেখো ভিজে গেছে। ও মা, দেখো গাইস, কালকে এখানে ভিডিও তো দেখেছি যে পুরো ই ছিল, জল জল তো ওভারলোড ছিল। তো যে পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো এখনই অলরেডি জল বেড়ে যাচ্ছে এখান দিয়ে। ও তো বন্ধুরা এখানে একটু খুলে দিলাম, কারণ হচ্ছে জলের জল যাওয়া যদি রাস্তা না করে দিই তাহলে হয়তো জলের প্রেশারে পুরো পাড়িটাই আমার ভেঙে যেতে পারে, তখন আমার একটা বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। এই জন্যে এখান থেকে জলটা ছেড়ে দিলাম আমি, বেরোতে থাক, ওভারলোডের জল সব বেরিয়ে যাবে এখান দিয়ে। চলো গাইস, কালকে যেখান দিয়ে ভিডিও করেছি আজকেও সেম সেখান দিয়ে যাব। তো কালকে এবং আজকের পার্থক্যটা দেখতেই পাবে যে কি পরিমাণে জল বেড়ে গেছে। ও মা গো, ঠিক আছে ঠিক আছে রে সাথী, আও।
তো গাইস দেখো ঝড়ের লেভেলটা দেখো, বৃষ্টি প্লাস সাথে ঝড়, তো গাছ গাছালি তো পুরো ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। ওই আমার ভাগ্নে তো মানে <laughs> যাওয়ার জন্য আসতেই পারছে না। এই চলে আস্তে আস্তে দিদি, আল দিয়ে আল দিয়ে এখানে দেয়, ও গাছ উল্টো দিকে পড়বে না তো। আয় দেখতে পাচ্ছ কি ভয়ঙ্কর। ও গাইস দেখো দেখে কালকে এখান থেকে গেছিলাম, কালকে সকাল কালকে সকালে এসেছিলাম ভোরবেলা এসে ভিডিও করে গেছি। দেখো পুরো জায়গাটা জলে ভরে গেছে। ও মাই গড, এক রাতে বৃষ্টিতে দেখো কতটা কতটা পরিবর্তন হয়ে গেছে এক রাতে। এক রাতে কি কি না হতে পারে। এই দেখো এখান থেকে গেছিলাম, তো ওখানে এই জল এতটা এতটা, তাহলে ওই নিচে কতটা পুরো সাদা হয়ে গেছে দেখো, দেখতে পাচ্ছ। ও মাই ব্যাপার, তো ভাবিনি যে এই লাস্ট সময় একটা বন্যা হয়ে যেতে পারে, যেহেতু আজকে দ্বিতীয় দিন, আরো দুদিন বাকি আছে। তো এই দুদিনে না জানি কি আরো হবে, হয়তো বাড়ির সামনে জল চলে আসতে পারে। তো প্রতিদিন প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখাবো। তো ও দেখো গাইস, ও মাই গড, ওইখানে কালকে কিছু কলা গাছ ভাঙা ছিল, আজকে টোটাল শেষ, মানে পুরো ধুলিসাৎ হয়ে গেছে। গাইস দেখাবো, ওখানে কাছে গিয়ে দেখাবো পুরো ভিডিওটা। দেখো কালকে দুই একটা গাছ ভাঙা ছিল, তো আজকে পুরো গাছ শেষ হয়ে গেছে, ধুলিসাৎ, হয়তো একটা দুটো গাছ বাকি আছে। দেখো গাইস কালকের ভিডিওটা কিরকম ছিল, দুই এক দুই একটা গাছ এখানে এই কর্নারে ভাঙা ছিল, তো সেখানে আজকে পুরো পুরো ভিডিও ই দেখো পুরো বাগানটা তছনছ হয়ে গেছে। একটা কলা হয়তো একটা দুটো, হাতে গোনা কটা আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচ ছয় সাত আট নয় দশটা, টোটালি একটা বাগানে টোটালি দশটা গাছে গাছ ইয়ে আছে দাঁড়িয়ে আছে। তো টোটালটাই শেষ, পুরো ধ্বংস ধ্বংসলীলা শুরু করে দিয়েছে। আর আগামী আরো দুদিন আছে এভাবে চলছে। তো এইভাবে যদি কন্টিনিউ বৃষ্টি নামতে থাকে, তো দেখো অবস্থা, বাড়ির বাড়ির পরিস্থিতি একবার দেখো। তো এভাবে কন্টিনিউ নামতে থাকলে তো অবস্থা শোচনীয় হয়ে যাবে একটা ব্যাপার।
কোনটা? তো টোটাল মাঠটাই দেখো পুরো সাদা হয়ে গেছে। কালকে এখান দিয়ে আসছিলাম তো এতটা ই ছিল না, তো এক রাতে এরকম পরিস্থিতি, মানে এরকম পরিস্থিতি হতে পারে সেটা দু হাজার সালে একবার দেখেছিলাম যে বিশ্বকর্মা পুজোর রাত থেকেই কন্টিনিউ সাত দিন বৃষ্টিতে দু হাজার সালের সেরা বন্যা হয়ে গেছিল আমাদের জন্মের পরে। যেহেতু আজকে সেইভাবেই সেই পরিমাণে বৃষ্টি নেমেই চলেছে। দেখি সাবধান আসিস। ওকে গাইস, কন্টিনিউ দেখতে থাকো। দেখো গাইস, কালকে এখান দিয়ে খাল দিয়ে পার হচ্ছিলাম, তো দেখো জলের স্পিডটা দেখো, এখানে যা খাল ভরে গেছে, ও ভরে গেছে। তো জল এখান দিয়ে নামছে গাঙের মধ্যে, বিলের মধ্যে নামছে। তো দেখতে পাচ্ছ ওখান দিয়ে ওই দূরে পুরো জল হয়ে গেছে, আমার জমিতেও জল উঠে গেছে প্রায়। ও মাই গড, দেখো গাইস, ওই দেখো কি হয়ে গেছে। ও মাই ও মাই গড, ওই দেখো গাইস জল, এখানে জল চলেছে, ওই দেখো কি দূরে। ও মাই গড, এখান থেকে কালকে গেছিলাম, গিয়ে এখানে পুরো জায়গাটা শুকনো ছিল, জল এক ফোঁটা জল ছিল না এখানে। তো ওই পারে গিয়ে চল সাবধান আসিস। ও মাই গড, দেখো গাইস কতটা জল অলরেডি, আরো এদিক থাকবে বেশি। ও চলো চলো, ও মাই গড, দেখো গাইস, ও মা গো, ওয়াও, এক হাঁটু জল হয়ে গেছে এখানে। দেখো গাইস, আমার ভাগ্নের অতটা জল এখানে চলেছে। কালকে এখানে ছিলাম, দেখো গাইস, ওই দেখো পুরো জলের জলে পরিপূর্ণ। ওই দেখ, আর ওইখানে আমাদের নয়টা পাটের জাগ আছে, সেই জাগগুলো বেশি সম্ভব শীঘ্রই, আজকে না হোক কালকে, আজকে যেহেতু আনা যাবে না, তো আগামীকাল ওই জাগগুলো সব নিয়ে আসতে হবে এখানে, নয়তো কোথায় হারিয়ে যাবে বলা যাচ্ছে না। তো প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে এটা না, এইসব না দেখলে, নিজে চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না।
তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ নিজের চোখে না দেখলে এই ঘটনা বিশ্বাস করা মুশকিল যে দেখো কালকে এখানে এক ফোঁটা জল ছিল না, তো সেক্ষেত্রে আজকে এক রাতের বৃষ্টিতে এখানে কি পরিমাণে জল হতে পারে অবিশ্বাস্য ব্যাপার না জায়গা দেখতে পাচ্ছ। ওখানে কাশফুলের বর্ণনাও দিয়েছিলাম, তো ওখানে এক ফোঁটা জল জল ছিল না। তো আজকে এক রাতের বৃষ্টিতে কি পরিমাণে জল হতে পারে দেখো। তো ওখানে খাল দিয়ে জল নামছে এবং গাং পুরো ভরে গেছে, মানে এই বিলটাও পুরো পরিপূর্ণ, পুরো মাঠের গ্রামের সমস্ত জল এখানে নামবে। জল নেমে জল কোথায় গিয়ে দাঁড়াবে তা বলা যাচ্ছে না এই মুহূর্তে। তো দেখতে থাকো, জলের গতিটা দেখাবো যে মাঠের জল কি করে নামছে, কি পরি কি পরিমাণে বাড়ছে সেটা দেখাবো আমি। সঙ্গে থাকো, আমি আমি এনবিএস, আমার ভাগ্নে এখানে সাথে এসছে আজকে ভিডিও জন্য। তো এরকম এই এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যে ভিডিও করা সম্ভব হয় না, তবু আমরা এসেছি। তো সবাই অবশ্যই অবশ্যই করে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে। প্রাকৃতিক দুর্যোগ কাকে বলে দেখাবো, সাথে থেকো। হ্যালো গাইস, চলো জল দেখো কি পরিমাণে ওখানে আমাদের পাটের জায়গা আছে। ওই দেখো গাইস, ও মাগো, দেখো গাইস জলের স্পিডটা দেখো, দেখে পুরো এইভাবেই এই পরিমাণে জল নামছে। শুধু আমাদের এখান দিয়ে নামছে তো পুরো সাইড দিয়ে, মানে মাঠের এরকম যতগুলো সাইড আছে প্রত্যেক সাইডে আজকে এই পরিমাণে জল নামতেই থাকবে। এবার সে সারাদিন নামবে, সারাদিন সারা রাত নামতেই থাকবে, কন্টিনিউ এবার বৃষ্টি হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে বলা মুশকিল যে শেষ পর্যন্ত জলের পরিমাণ কি পরিমাণ হবে।
এই এখন
ও মাই গড, ওয়াও, এরা অনেক জল বেরি, দেখো দারুন দারুন।
অনেক জল, আমি পায়ে পায়ের উপর ভাই।
জলের জলের স্পিডটা একবার দেখে নাও কি পরিমাণ জলের স্পিড পাচ্ছে।
গাইস দেখতে পাচ্ছ জল পুরো আমার পায়ের উপর দিয়ে চলে যাচ্ছে, দেখো আর পায়ে মানছে না, দেখতে পাচ্ছ গাইস।
তো আরো কত জায়গাতে জল নামছে বলা মুশকিল, যেহেতু পুরো মাঠের জলই নামছে, শুধু এখান দিয়ে নয়, ওরকম অনেক জায়গা আছে যেখান দিয়ে জল নামবে। এই চলে দেখো, এর মধ্যেও ওই দূরে কাজ চলছে, যেহেতু লোকে পাট পাটের কাজ করছে, কারণ পাটও ই হয়ে গেছে, মানে পাট পচা কমপ্লিট। সেক্ষেত্রে তাড়াতাড়ি পাঁচ পাট নিয়ে ধুয়ে রেডি করতে হবে। সেই জন্য ওই তোমার খাঞ্জিপুরে কিছু লোক ওখানে কাজ করছে, যেহেতু ফটিসটা ঠিকঠাক আসছে না, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো কন্টিনিউ বন্ধুরা লেগে থাকো, ওকে চলো চলাই।
এটা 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 ফেসটা দেখা। Oh my God, very funny. প্রাকৃতিক দুর্যোগ, it is very different. এই বছরের সবচেয়ে বেস্ট অ্যান্ড সেরা জল বা বৃষ্টি এই বছরে এটা।
পানি ভাই।
দেখো গাইস, পানি তো পানি হ্যাঁ। দেখো বৃষ্টি কাকে বলে।
দেখো গাইস, জল বৃষ্টি যত বেলা হচ্ছে তত বৃষ্টির পরিমাণও বাড়ছে। দেখো গাইস, এখানে দেখো গাইস, দেখো জল কি পরিমাণে মাঠে পুরো জলটা এখানে নামছে, কি পরিমাণে এখান দিয়ে যাবে। তো আচ্ছা আচ্ছা, ওই দেখো গাইস বৃষ্টি দেখো, যে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে এখানে খালের মাঠের সমস্ত জল নামার জন্য রাস্তা বের করে বের করে দেওয়া হয়েছে। গাইস ওখানে দেখো পুরো ধ্বংস হয়ে গেছে বৃষ্টি, বৃষ্টির স্পিডে পুরো মাঠকে মাঠ পরিপূর্ণ জলে। এই দেখো এখান দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, মাঠের সমস্ত জল নামছে এখান দিয়ে। তো কলা বাগান গুলো দেখো, কলা কলা বাগানের প্রত্যেকটা কলা গাছের সাথে কলা আছে এবং এগুলোকে ভেঙে যাতে না যায় সেজন্য প্রত্যেকটা কলা বাগানে কলার খুঁটি বাঁধা আছে বা খুঁটি দেওয়া আছে, যেহেতু ভেঙে না যায় এই জন্য। চলো সবটা দেখা দেখাবো গাইস। চ্যানেলে কেউ নতুন থাকো তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করবে, আরো নতুন নতুন খবর এবং নতুন নতুন জিনিস দেখাবো, প্রাকৃতিক দুর্যোগ সবকিছু। দেখো গাইস এখান দিয়েও জল নামছে, পুরো পুরো আল দিয়ে সমস্ত জায়গাতে জল নেমে যাচ্ছে, মাঠকে মাঠ পুরো সাদা হয়ে গেছে, দেখতে পাচ্ছ।
Guys এই যে সেই চাতক পাখি, এই যে ছোট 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 যারা বৃষ্টির জল খেয়ে বেঁচে থাকে। ক বছর বৃষ্টি বা বন্যা এই ধরনের কিছু পরিস্থিতি ছিল না, যার জন্যে ই হয়নি। আমি একটু জুম করে দেখাবো পাখি কই কোথায় গেল? ও সরি, পাখি, এই পাখিগুলোকে দেখা যায় না, এরা আকারে যথেষ্ট ছোট হয় এই চাতক পাখিগুলো, এবং বৃষ্টি নামলেই এদের দেখা দেখতে পাওয়া যায়। তাছাড়া এই চাতক পাখির দেখা পাওয়া যায় না, কিন্তু এরা থাকে কোথায় সেও আমরা জানি না, যেহেতু বৃষ্টি হলেই এদের দেখা, এরা নিজেদের পিপাসা মেটায় বৃষ্টিতেই। দেখো গাইস কিরকম পরিস্থিতি, কিরকম দুর্যোগ, কিরকম দুর্যোগ দিন, দুর্যোগের দিন কন্টিনিউ বেড়ে চলেছে বৃষ্টি, অবিশ্বাস্য বৃষ্টি, এ বছরের সব থেকে সেরা বৃষ্টি আজকে। এবং প্রত্যেকটা মাগো, ওই দেখো গাইস, এখন মনে হচ্ছে যে আমাদের উড়ি নিয়ে চলে যাবে। আকাশের আকাশের কন্ডিশন দেখো, বেলা হচ্ছে তত আকাশের কালারও গাঢ় হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে মনে হচ্ছে যেন এই সহজে এ থামার থামবে না। হ্যালো গাইস, আজকে এই প্রাকৃতিক দুর্যোগের দিন, তো দেখো আমরা দুই বাবা মা ভাগ্নে চলে এসেছি মাঠে। তো দেখো পরিস্থিতি পুরো ধোঁয়াশা হয়ে গেছে, পুরো মাঠ মাঠ আজকে জলে পরিপূর্ণ। গাইস এরকম সুযোগ কোনোদিন হয়নি যে আমরা এরকম এরকম প্রাকৃতিক দুর্যোগের দিন আমরা ভিডিও করব, আমরা স্বপ্ন কোনোদিন ভাবতে পারিনি। তো আজকে করেই মনে আজকে প্ল্যান নিয়ে এসেছিলাম, যেহেতু আজকে যাই হবে তো ভিডিও আজকে করবোই। তো দেখতে পাচ্ছ বৃষ্টির লেভেলটা দেখো আজকে গাইস। ওরে বাবা রে। গাইস এইমাত্র এরকম জোরে ঝড়ের মানে এরকম বৃষ্টির একটা ঝাপসা এসেছিল, তো আমরা আমাদের ভাবলাম যে এবার আমাদের ফোন বুঝে এবারে যায়, তো কিছু বলতে পারলাম না এবং ফটোসটা দেখাতে পারলাম না। তো যান বাঁচানো মুশকিল ছিল কিছু সময় কিছু সময়ের জন্যে। তো এখন আর বেশি সময় থাকবো না, কারণ হচ্ছে মাঠের কন্ডিশনও খুব খারাপ এবং বৃষ্টিও যত বেলা হচ্ছে ততই বৃষ্টির লেভেলও ধেয়ে আসছে, মানে আরো প্রচন্ড পরিমাণে বাড়ছে। হ্যালো গাইস, আজকে দেখো এরকম প্রাকৃতিক দুর্যোগ, তো সবচেয়ে ভয়ঙ্কর একটা পরিস্থিতি, এক রাতে বৃষ্টিতে কি হতে পারে দেখো, সেটা না দেখলে বুঝতে পারবে না। দেখো মাঠকে মাঠ পুরো বৃষ্টি, বৃষ্টিতে পুরো জল জলে ভরে গেছে। তো গাইস আর বেশি সময় থাকবো না এখানে, দেখতেই পাচ্ছ বৃষ্টির পরিমাণ কি পরিমাণে বাড়ছে।
ওকে, দেখো পুরো সাদা হয়ে গেছে। সেক্ষেত্রে এখন আর থাকাটা ঠিক হবে না, কারণ শরীর খারাপ করতে পারে। তো এখন আমরা চলেই যাব। তো গাইস ওখানে আমাদের আরেকটা জমি আছে, ওইখানে আছে একটা দুটো, এখানে আছে একটা, ওই পাশে আছে আরও দুই বিঘা জমিন। ওই ওই দূরে যে গাছ গাছটা দেখা যাচ্ছে ওইটা, ওইখানে আছে দু বিঘা জমিন আছে। এখানে আছে একটা জমি, এখানে ওই গাঙের পাড়ায় গেলাম, ওখানে আছে দুই বিঘা জমিন। এবার সব কিছু দেখার জন্যে এই প্রাকৃতিক দুর্যোগ সব কিছু দেখার জন্যে আমাদের সাথে জুড়ে থাকো, আমাদের চ্যানেলকে সাপোর্ট করো। চ্যানেল যদি নতুন থাকো তো অবশ্যই অবশ্যই করে চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে বলবেন না। দেখো গাইস, এখানে ভিডিও করেছিলাম সেদিন এই কলা বাগানের মধ্যে দিয়ে, নতুন নতুন কলা বাগান। তো কলা বাগানের মধ্যে দিয়ে গেছিলাম, তো বাগানে খুব সুন্দর প্রত্যেকটা গাছে কলা গাছ, কলা কলা আছে, নতুন নতুন কলা। তো দেখো, দেখতে পাচ্ছ পুরো কলার জমিতে কি পরিমাণে জল, কি পরিমাণে জল জমেছে। তো এখন এই গাছগুলোকে টিকে রাখা খুব মুশকিল। তো এই জন্য প্রত্যেকটা গাছে এবং যে গাছে কলা আছে প্রত্যেকটা গাছে বাঁশ দিয়ে সাপোর্ট দিচ্ছে, এই প্রত্যেকটা গাছকে টিকে রাখার চেষ্টা করছে। দেখো এরকম শুধু আমি একটা কয়েকটা জমি দেখাচ্ছি, তো এরকম পশ্চিমবঙ্গে যেখানে যেখানে বৃষ্টি হচ্ছে তো হয়তো প্রত্যেকটা জমিতেই আজকে এরকম দুর্দশা। তো একটা ভিডিও তো দেখালাম, তো একটা জমির পুরো গাছ টোটালি শেষ। তো তার সেই লোকে তো সর্ব সাড়ে সর্বনাশ হয়ে গেছে আজকে। তো এই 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 বাগানে গাছ পড়েনি, গাছ যথেষ্ট স্ট্রং মজবুত আছে। জানি না ঠিক থাকবে কিনা সবকিছু। এখন গাছ ভেঙে গেলে বিশাল বড় ক্ষতি হয়ে যাবে। বৃষ্টি তো থামার নাম নিচ্ছে না।